আল্লাহর নবী বলেন, যখন মালাকুল মাউত আত্মাটারে কবরের মধ্যে দিয়া চইলা যায়, আত্মীয় স্বজন ভাই বেরাদার যখন সবাই কবর থেকে দূরে চলে যায়, ইয়াতিহি মালাকান আসওয়াদান আজরুকান, তার কবরের মধ্যে দুইজন ফেরেশতা আসে। আওয়াজ করে বলেন, কয়জন ফেরেশতা আসে? কবরের মধ্যে দুইজন ফেরেশতা আসে, আসওয়াদান, তাদের চেহারাটা ভয়ঙ্কর কালো হয়। কেমন কালো? নবী বলেন, কাকরহিমা আনতার ইন রাজুলান মারআতান ফিল আলাম, দুনিয়ার মধ্যে এমন ভয়ঙ্কর কালো চেহারা আর আমি কাউরে দেখি নাই, এমন কালো চেহারাওয়ালা দুইজন ফেরেশতা আসে। আজরুকান, তাদের চোখ দুটো হয় নীল বর্ণের, চেহারাটা কালো, চোখ দুটো হয় নীল বর্ণের, ভয়ঙ্কর একটা আকৃতি নিয়ে তার কবরের মধ্যে আসবে। ফায়ুজলিসানিহি ফি কবরিহি, তারে সুন্দর করে কবরের মধ্যে বসাবে। কবরে আসার পর কবরের মধ্যে বসাবে। ফেরেশতা দুইজন সম্পর্কে আল্লাহর নবী বলেন, ইউকালু লি আহাদিহিমা আল মুনকার ওয়ালিল আখারি আন নাকির, একজন ফেরেশতারে বলা হবে মুনকার, আর একজন ফেরেশতারে বলা হবে নাকির। মুনকার আর নাকির নামে দুইজন ফেরেশতা আইসা এর সুন্দর করে কবরের মধ্যে বসাবে। বসানোর পর ফায়াকুলানি লাহু সালাসা, এই লোকটারে প্রশ্ন করবে তিনটা, ইমানদার ব্যক্তিরে প্রশ্ন করবে তিনটা। আওয়াজ করে বলেন, প্রশ্ন করবে কয়টা? এক নাম্বার প্রশ্ন করে বলবে, মান রব্বুকা, তোমার রবকে। আওয়াজ করে ইমানদার জবান খুলে বলেন, আমার আপনার রবকে। এক নাম্বার প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রবকে। দুই নাম্বার প্রশ্ন করবে, ওমা দিনুকা, তোমার ধর্মের নাম কি? আওয়াজ করে কন্ত, আমার আপনার ধর্মের নাম কি? তিন নাম্বার প্রশ্ন করবে, ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই যে মানুষটার চেহারা দেখতেছো, এই লোক সম্পর্কে তোমার মন্তব্য কি? এই লোক সম্পর্কে তোমার ধারণা কি? লোকটা জবাব দিয়ে বলবে, রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ, ওয়া দীনিয়াল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। তিন নাম্বার বলবে, ওয়াহুয়া নাবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই লোকটা যার চেহারা আমাকে দেখাইছেন তিনি আর কেউ না, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা প্রশ্নের জবাব যখন সঠিক হবে, তিনটা কোয়েশ্চনের অ্যান্সার যখন রাইট হবে, নাদা মুনাদিম মিনাস সামা, আল্লাহ আসমান থেকে ডাক দিয়া বলবেন, শোনো, আন সাদাক আবদি, আমার বান্দা তিন প্রশ্নের জবাবে যা বলছে প্রত্যেকটা জবাব সঠিক হয়েছে। বলেন আল্লাহু আকবার। একজন ভালো মানুষ, ইমানদার মানুষ যেদিন মারা যাবে, দুনিয়াতে শেষ দিন কাটায় আখেরাতের দিকে যেদিন রওনা করবে, এই ইমানদারের আত্মাটা কবজা করার জন্য আল্লাহ আসমান থেকে এই ইমানদারের বাড়িতে বিশাল বড় একটা ফেরেশতার জামাত আল্লাহ পাঠায় দেন যে যাও গিয়ে আমার ওই বান্দাটারে তোমরা নিয়ে আসবা, সে যেন একা একা না আসে, সে যেন একা একা না আসে, তোমরা সবাই গিয়ে তারে স্বাগতম জানায়া ইস্তেকবাল করে নিয়ে আসবা। নবীজি বলেন, এই ফেরেশতারা আইসা তার বাড়ির যেই পথ দিয়ে সে যাবে, তার চোখের দৃষ্টি সীমানা যত দূর পর্যন্ত যায়, রাস্তার দুই পাশ দিয়ে ফেরেশতারা সারিবদ্ধভাবে তার আত্মাটারে স্বাগতম জানানোর জন্য দাঁড়ায়া যায়। কন সুবহানাল্লাহ। নবীজি বলেন, এই যে ফেরেশতারা দাঁড়ায়া আছে, এর মাঝখান থেকে মালাকুল মাউত আসে, আজরাইল এই লোকটার কাছে আসে। আল্লাহর নবী বলেন, ওয়ায়াতি মিন বাইনিহিম মালাকুল মাউত, আজরাইল এই ফেরেশতাদের কাতারের মাঝখান দিয়া এই লোকটার কাছে আস্তে আস্তে আসতে থাকে। নবীজি বলেন, ওয়া মাআহু শাইআন, আজরাইল এই লোকটার জন্য দুইটা জিনিস নিয়ে আসে। আওয়াজ করে বলেন, কয়টা জিনিস নিয়ে আসে? এক নাম্বার, মাআহু কাফনুন মিন আকফানিল জান্নাহ ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ। এক নাম্বার একটা কাফনের কাপড় জান্নাত থেকে নিয়ে আসে, দুই নাম্বার আতরের একটা কৌটা নিয়ে এসে এই বাড়িতে হাজির হয়ে যায়। এক নাম্বার কাফনের একটা কাপড় নিয়ে আসছে, দুই নাম্বার আতরের একটা কৌটা নিয়ে আসছে। আসার পর ওয়াজলিসা ইনদা রাসিহি মিন জানিবিহিল মাইমান, মালাকুল মাউতটা তার মাথার ডান পাশে বসবে। লোকটা যদি ভালো হয়, ইমানদার হয়, মালাকুল মাউত তার মাথার ডান পাশে বসে। আর যদি লোকটা গুনাহগার হয়, মালাকুল মাউত তার মাথার বাম পাশে বসে। বলেন, লোকটা যদি ভালো হয়, মালাকুল মাউত মাথার কোন পাশে বসে? আর যদি লোকটা খারাপ হয়, তাহলে মালাকুল মাউত মাথার কোন পাশে বসে? মাথার ডান পাশে বসার পরে এই লোকটারে ডাক দিয়া বলবে, ইয়া আইয়াতুহান নাফসু তাইয়্যিবা, হে পবিত্র আত্মা, ইমানদারের আত্মাটারে পবিত্র আত্মা বলে ডাক দিয়া দেয়, তুমি পবিত্র, শোনো, উখরুজি ইলা রিজওয়ানি রাব্বিক ওয়া মাগফিরাতিন আলাইক, তুমি ওই আল্লাহর দিকে বের হয়ে আসো যে আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট এবং তোমার জীবনের সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিয়েছে। দুইটা কথা বলবে, বের হও ওই আল্লাহর দিকে যে আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট, তোমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিছে। কোন সুবহান, কত সুন্দর কথা। ওই আল্লাহর দিকে বের হও যে তোমার উপরে সন্তুষ্ট, জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিছে। এই কথা শোনার পর আত্মাটা কেমনে বের হবে নবীজি বলেন, দেখেন আমার হাতের দিকে তাকান, আল্লাহর নবী বলেন এই ডাক শোনার পরে এই আত্মাটা কেমনে বের হবে নবী বলেন, ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিন ফামিস সিকাই, একটা বোতল থেকে এক ফোঁটা পানি যতটা সহজে বের হয়ে আসে, ইমানদারের আত্মাটা তার ভিতর থেকে এর চাইতেও সহজে বের হয়ে যায়। ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিন ফামিস সিকাই, সিকাউন মানে বোতল, একটা বোতল থেকে এক ফোঁটা পানি যতটা সহজে বের হয়, ইমানদারের আত্মাটা তার ভিতর থেকে এর চাইতেও সহজে বের হয়ে আসবে। কোন সুবহানাল্লাহ। আত্মাটা যখন ইমানদারের ভিতর থেকে বের হয়ে আসবে, বলেন তো মালাকুল মাউত তার জন্য কয়টা জিনিস নিয়ে আসছিল? একটা কাফনের কাপড়, একটা আতরের কৌটা, দুইটা জিনিস নিয়ে আসছে। আল্লাহর নবী বলেন ফায়াজআলুনাহা ফি যালিকাল কাফনি ওয়া ফি যালিকাল হানুত, ইমানদারের ওই আত্মাটারে নিয়ে এই কাফনের কাপড়ের মধ্যে সুন্দর করে মালাকুল মাউত রাখবে। কাফনের কাপড়ের মধ্যে আত্মাটারে রাখার পর ফায়াখরুজু মিনহা কাআতিয়াবি নাফহাতি মিসকিন উজিদা আলা ওয়াজহিল আরদি, এই কাফনের কাপড় থেকে এমন সুঘ্রাণ ছড়াইতে থাকবে, দুনিয়ার মানুষ এমন সুঘ্রাণ কোনোদিন শুইখা দেখে নাই। এমন সুঘ্রাণ যখন এই কাফনের কাপড় থেকে ইমানদারের আত্মা থেকে বের হতে থাকবে, ফালা ইয়ামুররুনা বিহা আলা মালাইম মিনাল মালাইকা, এই আত্মাটারে নিয়ে যখন ওই ফেরেশতাদের সামনে দিয়ে রওনা করবে, ফেরেশতাদের সামনে দিয়ে যখন যাইতে থাকবে, ইল্লা ইয়ালকাউনা আলাইহিমুস সালামা মিনাল্লাহ, এই সব ফেরেশতারা ইমানদারের আত্মাটারে আল্লাহর পক্ষ থেকে সালাম জানাইতে থাকবে।
সেনাবাহিনীর বড় কোনো অফিসার একদিক দিয়ে গেলে সেনা সদস্যরা যেমন সালাম জানায়, ইমানদারের আত্মাটা যেই পথ দিয়ে যাবে ওই পথের ফেরেশতারা এই ইমানদারের আত্মাটারে সেলুট আর সালাম জানাইতে থাকবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, হাত্তা ইয়ান্তাহিয়া বিহা ইলা সামাইদ দুনিয়া, এই আত্মাটারে নিয়ে দুনিয়ার আসমান পর্যন্ত চলে যাবে। দুনিয়ার আসমান পর্যন্ত যাওয়ার পর ফায়াস্তাফতাহুনা লাহু বাবাস সামা, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই বান্দার জন্য আপনি আসমানের দরওয়াজাটা খুলে দেন। আসমানের দরওয়াজাটা ইমানদারের আত্মার সম্মানার্থে আসমানের দরওয়াজা আল্লাহ খুলে দেন। আল্লাহ আসমানের দরওয়াজা খুলে দিবে। তাহলে আত্মাটা বের হয়ে প্রথমে যায় আসমানে। বলেন কোথায় যায়? আল্লাহর নবী বলেন প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, হাত্তা ইয়ান্তাহিয়া বিহা ইলা সামাইস সাবিআ, সাত নাম্বার আসমান পর্যন্ত ইমানদারের আত্মাটা চলে যায়। সাত নাম্বার আসমানের কাছেই আরশ, আরশের আশেপাশের ফেরেশতারা ইমানদারের আত্মার ঘ্রাণটা নাক দিয়ে সুইখা দেখতে পারে। যখন এত সুন্দর ঘ্রাণ, জান্নাতের ঘ্রাণ যখন তাদের নাকে যায়, আল্লাহর এই ফেরেশতারা জিজ্ঞাসা করেন, লিমান হাদিহির রূহুত তাইয়্যিবু, এই পবিত্র আত্মাটা কার? আমরা এই ব্যক্তির পরিচয় জানতে চাই। এই লোকটা কে যার আত্মা থেকে এত সুন্দর ঘ্রাণ বের হয়? আমরা তার পরিচয় জানতে চাই। এবার আমার আপনার দুই কাঁধে দুইজন ফেরেশতা আল্লাহ রাখছেন, কিরামান কাতিবিন, সব লিখে রাখে, বুঝছেন নি? এই দুইজনকে আল্লাহ ডাক দিবে, আসো, তার গুনাহ খাতা তো আমি মাফ করে দিছি, তার দুনিয়াতে কি কি ভালো কাজ আছে তুমি ভালো কাজগুলো এদেরকে পয়রা পয়রা শোনাও, যারা জানতে চায় এদেরকে জানাও এই লোকটার আত্মা থেকে এমন ঘ্রাণ কেন বের হইল। এবার কিরামান কাতিবিন ফায়ুসাম্মুনাহু বিআহসানি আসমাইহি ফিদ দুনিয়া, দুনিয়ার জমিনে এই লোকটার কি কি ভালো কাজ ছিল, কোন মসজিদের মুসল্লি ছিল, কোন জায়গায় গিয়া দিনের কথাবার্তা শুনছে, কোন গরিব মানুষকে সহযোগিতা করছে, কোন ইয়াতিম মানুষকে ঈদের সময় একটু কাপড় কিনে দিছে, একটু ঈদের সময় বাজার নাস্তা কিনে দিছে, শীতের সময় কোন গরিব মানুষের বাড়িতে একটা কম্বল কিনে দিছে, তার দুনিয়ার সমস্ত ভালো কাজগুলো পড়ে পড়ে আল্লাহর সামনে ফেরেশতাদেরকে বসায়া শোনায়া দেয়, সব বইলা বইলা শোনায়, হ্যাঁ এই কাম করছে, এই জায়গায় এই ভালো কাজটা করছে, অমুক গরিব মানুষের সহযোগিতা করছে, অমুকের মাইয়ার বিয়া হইতেছিল না সে কিছু টাকা দিয়ে সহযোগিতা করছে, অমুকের বাড়িতে কম্বল নাই কষ্ট করতেছিল একটা কম্বল কিনে দিছে, অমুকের এতিম বাচ্চাটারে একটা গেঞ্জি কিনে দিছে, ঈদের দিন এক কেজি সেমাই কিনে দিছে। যত ভালো কাজ আছে সব ভালো কাজগুলো ফেরেশতাদের সামনে পড়ে পড়ে কিরামান কাতিবিন শোনায় দিবে। কোন সুবহানাল্লাহ।
আল্লাহ যখন দেখবেন এত এত ভালো কাজ আছে, আল্লাহ ডাক দিয়ে বলবেন, শোনো, ইজআলু কিতাব আবদি ফি ইল্লিয়িন, আমার এই বান্দার এত ভালো ভালো কাজ আছে, এই বান্দার নামটা তোমরা জান্নাতি মানুষদের তালিকাভুক্ত করে দাও। আল্লাহর কাছে দুইটা তালিকা থাকে, বলেন কয়টা? আরশের ডান পাশে একটা খুঁটি থাকে, এই খুঁটির মধ্যে কিছু নাম লেখা থাকে, এটা এদেরকে বলা হয় ইল্লিয়িন, জান্নাতি। জান্নাতি মানুষদের তালিকা থাকে আরশের ডান পাশে। জাহান্নামী মানুষদের তালিকাকে বলা হয় সিজ্জিন, যারা জাহান্নামে যাবে তাদের তালিকা থাকে আরশের বাম পাশে। আল্লাহ বলবেন, এই বান্দার নামটা তোমরা জান্নাতি মানুষদের তালিকার মধ্যে সংযুক্ত করে দাও। কোন সুবহানাল্লাহ। এবার মালাকুল মাউতের কাজ শেষ হয় নাই, আত্মাটারে নিয়া তার নামটা ওই জান্নাতি মানুষদের তালিকার মধ্যে লিখে দেয়। জান্নাতি মানুষদের তালিকার মধ্যে যখন নামটা লেখা হয়ে যায়, আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়া আঈদু রূহাহু ইলা কবরিহি, তার আত্মাটারে নিয়ে কবরের মধ্যে রেখে আসো। আত্মা ছিল সাত আসমানে, আল্লাহ বলেন এটারে সাত আসমানে রাখো না, কবরের মধ্যে আবার গিয়ে আত্মাটারে ফেরত দিয়ে আসো। এবার ফেরেশতারা প্রশ্ন করে বলেন, আল্লাহ এই আত্মাটারে সাত আসমানেই থাকতে দেন, তারে তার কবরের মধ্যে ফিরিয়ে দিয়েন না, আমরা যেন তার আত্মা থেকে জান্নাতের গ্রানটা নিতে পারি, আমরা জান্নাতের গ্রান নিতে চাই, এই বান্দারে তার কবরে দিয়েন না। আল্লাহ বলবেন, না, এই বান্দাটারে কোনোভাবেই সাত আসমানে রাখা যাবে না, কারণ আমি বনি আদমের সাথে একটা ওয়াদা করেছি। কি করেছেন? বনি আদমের সাথে একটা ওয়াদা করেছি। আমি বনি আদমকে বলেছি, লিআন্নি মিনহা খালাকতুহু ওয়া ফিহা উঈদুহু ওয়া মিনহা উখরিজুহু তারাতান উখরা। কারণ আমি আল্লাহ বনি আদমকে জানাইছি তারে আমি মাটি থেকে বানাবো, মরণের পর মাটিতেই আমি আল্লাহ তারে ফিরিয়ে দিব, আর হাসরের মাঠে এই মাটি থেকেই আমি আল্লাহ তারে হাসরের মাঠে উত্থাপন করব। এরে তো মাটি দিয়ে বানাইছি, মরণের পরে মাটিতেই ফিরিয়ে দিব, এখান থেকে উঠামু, তো মাটিতে ফিরিয়ে দিব, এটা আমার ওয়াদা। এরে সাত আসমানে রাইখো না, এর আত্মাটারে নিয়ে কবরে রাইখে আসো। এবার মালাকুল মাউত আসবেন, আসার পর আত্মাটারে নিয়ে কবরের মধ্যে শোয়া দিবেন। কবরের মধ্যে আত্মাটা দেওয়ার পর এই লোকটা কবর থেকে সরে যাবে, মালাকুল মাউত কবর থেকে চলে আসবে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, ভাই বেরাদার যারা কবর দিতে গেছে সবাই যখন চলে আসবে, আহারে শীতের দিন ঠান্ডা মাটির মধ্যে বিছানা ছাড়া এই বাবার লাশটা শোয় আসে।
যেই বাবা কোনোদিন সন্তানরে একবেলা শীতে কষ্ট দেয় নাই, নিজে ভালো কাপড় না পরলেও দামি দামি কাপড়টা সন্তানের জন্য কিনে দিছে, এই বাবার লাশটা কবরের মধ্যে রাখবে, কোনো বিছানা দিবে না, ঠান্ডা মাটির মধ্যে শোয়া রাখবে। চেহারার কাপড়টা খুইলা দেখবেন চেহারাটাকে সুন্দর করে কেবলার দিকে মুখ ফিরায় দিবে। দিনের বেলায় মারা গেলেও কবরের মধ্যে এক মন দেড় মন মাটি দিবে। কবরটা দিনের বেলায় রাতের মতন অন্ধকার হয়ে যায়, কেউ যায় না। প্রত্যেকটা মানুষ ঘরে আসার পরে সন্ধ্যাবেলায় সুইচ দিবে, ঘরের বাতি জ্বলবে। আমার আপনার ঘরে বাতি থাকলো কিনা দুনিয়ার কেউ খোঁজ নিবে না। আল্লাহর নবী বলেন, যখন মালাকুল মাউত আত্মাটারে কবরের মধ্যে দিয়া চইলা যায়, আত্মীয় স্বজন ভাই বেরাদার যখন সবাই কবর থেকে দূরে চলে যায়, ইয়াতিহি মালাকান আসওয়াদান আজরুকান, তার কবরের মধ্যে দুইজন ফেরেশতা আসে। আওয়াজ করে বলেন কয়জন ফেরেশতা আসে? কবরের মধ্যে দুইজন ফেরেশতা আসে, আসওয়াদান, তাদের চেহারাটা ভয়ঙ্কর কালো হয়। কেমন কালো? নবী বলেন, কাকরহিমা আনতার ইন রাজুলান মারআতান ফিল আলাম, দুনিয়ার মধ্যে এমন ভয়ঙ্কর কালো চেহারা আর আমি কাউরে দেখি নাই, এমন কালো চেহারাওয়ালা দুইজন ফেরেশতা আসে। আজরুকান, তাদের চোখ দুটো হয় নীল বর্ণের, চেহারাটা কালো, চোখ দুটো হয় নীল বর্ণের, ভয়ঙ্কর একটা আকৃতি নিয়ে তার কবরের মধ্যে আসবে। ফায়ুজলিসানিহি ফি কবরিহি, তারে সুন্দর করে কবরের মধ্যে বসাবে। কবরে আসার পর কবরের মধ্যে বসাবে। ফেরেশতা দুইজন সম্পর্কে আল্লাহর নবী বলেন, ইউকালু লি আহাদিহিমা আল মুনকার ওয়ালিল আখারি আন নাকির, একজন ফেরেশতারে বলা হবে মুনকার, আর একজন ফেরেশতারে বলা হবে নাকির। মুনকার আর নাকির নামে দুইজন ফেরেশতা আইসা এর সুন্দর করে কবরের মধ্যে বসাবে। বসানোর পর ফায়াকুলানি লাহু সালাসা, এই লোকটারে প্রশ্ন করবে তিনটা, ইমানদার ব্যক্তিরে প্রশ্ন করবে তিনটা। আওয়াজ করে বলেন প্রশ্ন করবে কয়টা? এক নাম্বার প্রশ্ন করে বলবে, মান রব্বুকা, তোমার রবকে। আওয়াজ করে ইমানদার জবান খুলে বলেন, আমার আপনার রবকে। এক নাম্বার প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রবকে। দুই নাম্বার প্রশ্ন করবে, ওমা দিনুকা, তোমার ধর্মের নাম কি? আওয়াজ করে কন্ত, আমার আপনার ধর্মের নাম কি? তিন নাম্বার প্রশ্ন করবে, ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই যে মানুষটার চেহারা দেখতেছো, এই লোক সম্পর্কে তোমার মন্তব্য কি? এই লোক সম্পর্কে তোমার ধারণা কি? লোকটা জবাব দিয়ে বলবে, রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ, ওয়া দীনিয়াল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। তিন নাম্বার বলবে ওয়াহুয়া নাবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই লোকটা যার চেহারা আমাকে দেখাইছেন তিনি আর কেউ না, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা প্রশ্নের জবাব যখন সঠিক হবে, তিনটা কোয়েশ্চনের অ্যান্সার যখন রাইট হবে, নাদা মুনাদিম মিনাস সামা, আল্লাহ আসমান থেকে ডাক দিয়া বলবেন, শোনো, আন সাদাক আবদি, আমার বান্দা তিন প্রশ্নের জবাবে যা বলছে প্রত্যেকটা জবাব সঠিক হয়েছে। বলেন আল্লাহু আকবার। আমার বান্দাকে প্রশ্ন করছো তিনটা, জবাব সঠিক দিছে তিনটা, তার কবরের মধ্যে তিনটা পুরস্কার দিয়ে দাও। একটু আওয়াজ করে বলেন পুরস্কার দিবেন কয়টা? এক নাম্বার আল্লাহ বলবেন আন আফরিশুহু মিনাল জান্নাহ, আমার এই বান্দার কবরের মধ্যে দেখো কোনো বিছানা নাই, এই মুহূর্তে জান্নাত থেকে একটা বিছানা নিয়া বান্দার কবরের মধ্যে তোমরা বিছায়া দাও। দুই নাম্বার আল্লাহ বলবেন ওয়া আন আলবিসুহু মিনাল জান্নাহ, তার গায়ের মধ্যে কম দামি কম দামি পাতলা পাতলা তিনটা পোশাক, এই কাফনের কাপড়ের পোশাকটারে সরাইয়া জান্নাত থেকে দামি পোশাক নিয়ে তার গায়ের মধ্যে তোমরা পরায়া দাও। তিন নাম্বার আল্লাহ বলবেন ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা গেট, একটা দরওয়াজার ব্যবস্থা তোমরা করে দাও, যেন আমার এই বান্দা কবরের মধ্য থেকে জান্নাতের সমস্ত নাজ নিয়ামতগুলা ভোগ করে যাইতে পারে। এই মুহূর্তে কবর থেকে জান্নাত পর্যন্ত একটা গেট আর দরওয়াজার ব্যবস্থা তোমরা করে দাও। আল্লাহর নবী বলেন হাত্তা উসিয়া কবরুহু সাবউনা জিরাআ, মুহূর্তের মধ্যেই ফেরেশতা তার কবরটারে সত্তর গজ পর্যন্ত প্রশস্ত বানায়া দেয়। অপর এক হাদিসের মধ্যে নবী বলেন হাত্তা উসিয়া কবরুহু ইলা মা ইয়ানজুরু ইলাইহি, লোকটা যত দূর পর্যন্ত দেখতে পারবে তার চোখের দৃষ্টি সীমানা পর্যন্ত তার কবরটারে আল্লাহ প্রশস্ত বানায়া দেয়। ইমানদারের মরণ এতটা আনন্দের হবে, এতটা শৌখিন হবে, এতটা গৌরব আর গর্বের হবে।
আমরা যে বলি মোনাজাতে আল্লাহ অমকের কবরটারে জান্নাতের টুকরা বানায় দেন, জান্নাতের টুকরা বানায় দেন, অর্থ কি?
আমরা যে বলি মোনাজাতে আল্লাহ অমুকের কবরটারে জান্নাতের টুকরা বানায় দেন, জান্নাতের টুকরা বানায় দেন, অর্থ কি?
অর্থ হলো তার কবর কবর থাকবে, কবর থেকে একটা গেট, একটা দরওয়াজা জান্নাত পর্যন্ত আল্লাহ করে দিবে।
অর্থ হলো তার কবর কবর থাকবে, কবর থেকে একটা গেট, একটা দরওয়াজা জান্নাত পর্যন্ত আল্লাহ করে দিবে।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আপনার মরণটাও এতটা আনন্দের হোক, এতটা রেসপেক্টফুল হোক, সম্মানের হোক, এটা আমি আপনি চাই কি চাই না?
আমার আপনার মরণটাও এতটা আনন্দের হোক, এতটা রেসপেক্টফুল হোক, সম্মানের হোক, এটা আমি আপনি চাই কি চাই না?
আমরা প্রত্যেকেই আমাদের মরণটা এমন সুন্দর হোক, মরণ তো একদিন হবেই, কেউ বাঁচার কোনো কায়দা নাই, একদিন যেহেতু হবেই, এত সুন্দর হোক, আনন্দের হোক, ইমানওয়ালা মরণ হোক, এটা চাই কি চাই না?
আমরা প্রত্যেকেই আমাদের মরণটা এমন সুন্দর হোক, মরণ তো একদিন হবেই, কেউ বাঁচার কোনো কায়দা নাই, একদিন যেহেতু হবেই, এত সুন্দর হোক, আনন্দের হোক, ইমানওয়ালা মরণ হোক, এটা চাই কি চাই না?
কথা কন, চাই কি চাই না?
কথা কন, চাই কি চাই না?
যেই ব্যক্তি চায় আমার মরণটা এতটা সুন্দর হোক, এতটা আনন্দের হোক, সে যেন পাঁচটা কাজ করে।
যে ব্যক্তি চায় আমার মরণটা এতটা সুন্দর হোক, এতটা আনন্দের হোক, সে যেন পাঁচটা কাজ করে।
কথা কন কয়টা?
কথা কন কয়টা?
সূরা আনফালের দুই, তিন, চার এই তিন আয়াতে আল্লাহ তাআলা পাঁচটা কাজের কথা কইছেন যে আমার যেই বান্দা চায় দুনিয়ার জীবনটা ইমানওয়ালা জীবন হবে, মরণটা ইমানওয়ালা মরণ হবে, এটা যে চায় সে যেন পাঁচটা কাজ করে, তাহলে তার মরণটা এতটা আনন্দের হবে।
সূরা আনফালের দুই, তিন, চার এই তিন আয়াতে আল্লাহ তাআলা পাঁচটা কাজের কথা কইছেন যে আমার যেই বান্দা চায় দুনিয়ার জীবনটা ইমানওয়ালা জীবন হবে, মরণটা ইমানওয়ালা মরণ হবে, এটা যে চায় সে যেন পাঁচটা কাজ করে, তাহলে তার মরণটা এতটা আনন্দের হবে।
আর যার জীবনটা এই পাঁচ কাজের উপরে পরিচালিত হবে না, সে হলো গুনাহগার।
আর যার জীবনটা এই পাঁচ কাজের উপরে পরিচালিত হবে না, সে হলো গুনাহগার।
গুনাহগারের মরণ কতটা কষ্টের হবে এই হাদিসের শেষাংশে নবীজি বলেছেন।
গুনাহগারের মরণ কতটা কষ্টের হবে এই হাদিসের শেষাংশে নবীজি বলেছেন।
তা আমার ইচ্ছা ছিল ওই শেষাংশের গুনাহগারের মরণ কতটা কষ্টের হবে, ইমানদারের মরণ কতটা আনন্দের হবে, ওইটা শোনার চাইতে গুনাহগারের মরণ কতটা কষ্টের হবে ওইটা শোনা আমাদের জন্য বেশি দরকার।
আমার ইচ্ছা ছিল শেষাংশের গুনাহগারের মরণ কতটা কষ্টের হবে, ইমানদারের মরণ কতটা আনন্দের হবে, ওইটা শোনার চাইতে গুনাহগারের মরণ কতটা কষ্টের হবে ওইটা শোনা আমাদের জন্য বেশি দরকার।
কথা কন।
কথা কন।
আমার খেয়াল ছিল গুনাহগারের মরণটা বইলা, এরপরে ইমানদারেরটা বইলা ওই পাঁচটা কাজের কথা বলবো, যে এই পাঁচ পদ্ধতিতে পাঁচটা কাজ, পাঁচটা গুণের সাথে আমরা জীবন সাজাবো।
আমার খেয়াল ছিল গুনাহগারের মরণটা বইলা, এরপরে ইমানদারেরটা বইলা ওই পাঁচটা কাজের কথা বলবো। এই পাঁচ পদ্ধতিতে পাঁচটা কাজ, পাঁচটা গুণের সাথে আমরা জীবন সাজাবো।
জীবনটা যদি ভালো হয় তাহলে আমাদের মরণটা ভালো হবে।
জীবনটা যদি ভালো হয় তাহলে আমাদের মরণটা ভালো হবে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
জীবন যদি উল্টাপাল্টা হয় তাহলে আমার মরণটাও উল্টাপাল্টা হবে।
জীবন যদি উল্টা পাল্টা হয় তাহলে আমার মরণটা উল্টা পাল্টা হবে।
এই জন্য আজকে তো আর বয়ান করা হইল না, আমরা আল্লাহর কাছে শুধু এতটুকু দোয়া করব, আল্লাহ দুনিয়াতে ইমানওয়ালা জীবন দিয়েন, মরার সময় ইমানওয়ালা মরণ দিয়েন।
এই জন্য আজকে তো আর বয়ান করা হইল না, আমরা আল্লাহর কাছে এতটুকু দোয়া করবো, আল্লাহ দুনিয়াতে ইমানওয়ালা জীবন দিয়ে মরার সময় ইমানওয়ালা মরণ দিয়ে।
রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
হুজুর এটা দোয়া করার কি আছে, আপনি তো দোয়া করলেন না।
দোয়া করার কি আছে? আপনি তো দোয়া করলেন না।
ইউসুফ আলাইহিস সালাম একজন নবী।
ইউসুফ আলাইহিস সালাম একজন নবী।
ইউসুফ আলাইহিস সালাম সূরা ইউসুফ নামে কোরআনে একটা আল্লাহ সূরাই দিয়েছেন, ওয়ান হান্ড্রেড ওয়ান, একশো এক নম্বর আয়াতটা খুলে দেখেন।
ইউসুফ আলাইহিস সালাম সূরা ইউসুফ নামে কোরআনে একটা আল্লাহ সূরাই দিয়েছেন, ওয়ান হান্ড্রেড ওয়ান, একশো এক নম্বর আয়াতটা খুলে দেখেন।
ইউসুফ নবী আল্লাহর কাছে দোয়া করতেন, তাওয়াফানি মুসলিমাও আলহিকনি বিসসালিহিন।
ইউসুফ নবী আল্লাহর কাছে দোয়া করতেন, তাওয়াফানি মুসলিমা আলহিকনি বিস-সালিহিন।
যখন ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে হাত উঠাইতেন দুইটা দোয়া করতেন, বলেন কয়টা?
যখন ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে হাত উঠাইতেন দুইটা দোয়া করতেন, বলেন কয়টা?
এক নাম্বার বলতেন তাওয়াফানি মুসলিমা, আল্লাহ আপনি আমারে মুসলমানের মরণ দিয়েন, মুসলমান বানায় মরণ দিয়েন, একজন মুমিনের যেমন মরণ হয় এমন মরণ আমারে দিয়েন।
এক নাম্বার বলতেন তাওয়াফানি মুসলিমা, আল্লাহ আপনি আমারে মুসলমানের মরণ দিয়েন, মুসলমান বানায় মরণ দিয়েন, একজন মুমিনের যেমন মরণ হয় এমন মরণ আমারে দিয়েন।
দুই নাম্বার বলতেন ওয়ালহিকনি বিসসালিহিন, মরার পরে ভালো মানুষদের সাথে আমার হাসর নাসর করায়।
দুই নাম্বার বলতেন ওয়ালহিকনি বিস-সালিহিন, মরার পরে ভালো মানুষদের সাথে আমার হাসর।
পৃথিবীর সমস্ত মানুষ যদি বর্তমান জামানার সমস্ত মানুষ মিলাইলে একজন তাবায়ে তাবেঈর মর্যাদা হবে, সমস্ত তাবেঈদেরকে মিলাইলে একজন সাহাবীর মর্যাদা হবে, সমস্ত সাহাবী মিলাইলে একজন নবীর মর্যাদা হবে?
পৃথিবীর সমস্ত মানুষ যদি বর্তমান জামানার সমস্ত মানুষ মিলাইলে একজন তাবায়ে তাবেঈর মর্যাদা হবে, সমস্ত তাবেঈদেরকে মিলাইলে একজন সাহাবীর মর্যাদা হবে, সমস্ত সাহাবী মিলাইলে একজন নবীর মর্যাদা হবে?
হবে না।
হবে না।
নবীরা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ।
নবীরা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ।
একজন নবী আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আমারে মুসলমানের মরণ দিয়েন।
একজন নবী আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আমারে মুসলমানের মরণ দিন।
কার মরণ?
কার মরণ?
তাওয়াফানি মুসলিমা, মুসলমান অবস্থায় মৃত্যু দিয়েন, ইমানওয়ালা মৃত্যু দিয়েন।
তাওয়াফানি মুসলিমা, মুসলমান অবস্থায় মৃত্যু দিয়েন, ইমানওয়ালা মৃত্যু
তো একজন নবী যদি আল্লাহর কাছে এই দোয়া করে থাকেন, আমার আপনার নিয়মিত এই দোয়া করার দরকার আছে না নাই?
একজন নবী যদি আল্লাহর কাছে এই দোয়া করে থাকেন, আমার আপনার নিয়মিত এই দোয়া করার দরকার আছে না নাই?
আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ দুনিয়ার জিন্দেগিটা ইমানি জীবন, মরণের সময় ইমানি মরণ দিয়েন, কন আমিন।
আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ দুনিয়ার জিন্দেগিটা ইমানি জীবন, মরণের সময় ইমানি মরণ দিয়ে।